তো গাইস, আজকের এই ভিডিওটি কিন্তু অনেকটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কি বন্ধুরা আজকের ভিডিওর মধ্যে তোমাদের বলতে চলেছে যে বাডি মার্ট স্টোরটা আপডেট করা হচ্ছে আপকামিং সময় O B forty nine update session. সেখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে পেয়ে যাবে, আর কি কি আইটেম পাবে না পাবে এ টু জেড বলবো, এবং এর সাথে সাথে আপকামিং সমস্ত ইভেন্টগুলো আজকে এই ভিডিওর মধ্যে রিভিউ করবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটু স্কিপ করবো না। তো ভিডিওটা চলো বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের মিডনাইট ইভেন্ট, যে মিডনাইট ইভেন্টটা কি কাউন্টডাউন টাইমটা কিন্তু কি তেইশ তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে এবং ইভেন্টটা কিন্তু স্টার্ট হবে আমাদের এপ্রিল মাসের পঁচিশ তারিখ, ঠিক আছে। এবং ওইখান থেকে তোমরা কিছু অনেক কিছু আইটেম দেখতে পেয়ে যাবে, যেখানে কিন্তু আমাদের মিডনাইট থিমের ইভো বান্ডিলটা লোগো বা ফটোটা দেখতে পেয়ে যাবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ। দেখতে কিছু মোটামুটি ঠিকঠাক হয়েছে। এখানে তোমরা মানে একশো হাজার মানে গোল্ড দেখতে পেয়ে যাবে তোমরা এই ঘরের মধ্যে বা টোকেন। এবং এখান থেকে তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে আমাদের মিডনাইট থিমের একটা কিছু ভিডিও ক্লিপ মানে আপলোড করা হয়েছে, যেখানে কিন্তু আমাদের ভিলেন কিন্তু এন্ট্রি নিচ্ছে। তবে ভিলেনটাকে একদম ফুল রিভিউটা পাওয়া যায়নি, শুধুমাত্র এইভাবে কিন্তু রিভিউটা পাওয়া গেছে। তো এর জন্য তোমাদের রিভিউটা জাস্ট আমরা একবার দেখিয়ে দিলাম। তো এর সাথে সাথে গেছে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু মিডনাইট স্পেশাল আরও কিছু আইটেম ডিজাইন করেছে। চলো বন্ধুরা এক এক করে তোমাদের দেখিয়ে দিই। যখনই কি পঁচিশ তারিখ আমরা মিডনাইট ইভেন্টে মানে ওপেন করবো তখনই কিন্তু আমরা এই ধরনের কিছু ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে ইভেন্ট কমপ্লিট করে আমরা গেছি এখান থেকে একটা জ্ঞান প্রাইজ হিসেবে একটা গুলালের স্ক্রিন পাবো। এবং এখানে উপরে আমাদের একটা কিন্তু বক্স রয়েছে, যে বক্সটা মিশনগুলো কমপ্লিট করার পর আমরা কিন্তু আনলিমিটেডভাবে নিতে পারবো। যে বক্সের মধ্যে প্যাটফুড থাকবে, gold royal voucher, diamond royal voucher এবং কি সেখানে ডব বাগের এবং গোল্ড মানে গোল্ড দেখতে পেয়ে যাওয়া, ঠিক আছে। এই সমস্তগুলো দেখতে পেয়ে যাওয়া। মানে অনেক কয়েকটা সার্ভারে গেস ক্রেট কিন্তু ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, যেখানে বাংলাদেশের আলাদা ক্রেট দেখতে পেয়ে যাওয়া, ইন্ডিয়া সার্ভারে আলাদা ক্রেট এবং আরও অন্যান্য সার্ভারে আলাদা আলাদা ক্রেট দেখতে পেয়ে যাওয়া আমাদের মিড নাইট ইভেন্টে, ঠিক আছে। তো বন্ধুরা তোরা বুঝতে পেরে গেছো আমাদের ওই মানে ক্রেটের মধ্যে কি থাকবে না থাকবে, এখানে গোল্ড পেয়ে যাবে, পেট ফুড পেয়ে যাবে, এই সমস্ত আইটেম। এবং এর সাথে সাথে তোমরা যদি স্ক্রিনের উপর লক্ষ্য করো তাহলে এগুলো কিন্তু আমাদের মিড নাইট ইভেন্ট যখন চলবে তখন তোমরা কিন্তু অস্কার ক্যারেক্টারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা এই স্কাইডের স্ক্রিনটা একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। যে স্কেটিং স্ক্রিনে বর্তমানে দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা মিশন কমপ্লিট করে নিয়ে নিতে পারো, যেটা স্ক্রিনের উপর তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখে নিলা। এখান থেকে ক্যারেক্টার এবং এখান থেকে আমাদের ভাউচার এবং ক্যারেক্টার স্কিল এবং এখান থেকে আমাদের লুট বক্স, যে লুট বক্সটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে গেস যখন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে। আর কনফার্ম ডেটটা হলো কি পঁচিশে এপ্রিল, পঁচিশে এপ্রিল আমরা কিন্তু মিডনাইট ইভেন্ট স্টার্ট দেখতে পেয়ে যাবে। এবং এর সাথে তার লিক্সের আউটি আমরা জানতে পারছি যে আমরা কিন্তু খুব শীঘ্রই গেস ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে বানিয়েটা দেখতে পেয়ে যাবো, মানে বানিয়ে বান্ডিল যেটা কিন্তু হোয়াইট থিমে তৈরি করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তবে যদি তোমরা বলে বানি বান্ডিলের কনফার্ম ডেট কি, কনফার্ম ডেট তো আমি বলতে পারবো না, তবে গেস কিন্তু বাইরের অনেক কয়েকটা সার্ভারে গিয়ে কিন্তু এই বানি বান্ডিলটা রিটার্ন করেছে। তবে আপকামিং সময় হয়তো ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। জাস্ট তোমাদের রিভিউটা করে রাখলাম, কারণ কি বন্ধুরা যদিও আসে তাহলে আমি তোমাদের কনফার্ম জানিয়ে দেবো। তো বর্তমানে কিন্তু এই ইভেন্টটা না আসার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তো এটা হচ্ছে একটা টোকেন টাওয়ার ইভেন্ট, আর যদিও আসে এই বান্ডিলটা নেওয়ার জন্য মিনিমাম তোমাদের পাঁচ থেকে ছয় হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচ হতে পারে। কারণ কি বন্ধুরা, আমাদের যে বানি বান্ডিলে দেখতে পাচ্ছ হোয়াইট থিমের, এটা কিন্তু গাইস অনেকটা রেয়ার, আর বর্তমানে কিন্তু এটা অনেকটা জনপ্রিয় একটা বান্ডিল। তো এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের পাঁচ ছ হাজার মিনিমাম ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে, তারপরেই তোমরা কিন্তু এই ধরনের বান্ডিলগুলো পারচেস করতে পারবে। পার্সোনালি কিন্তু বান্ডি বান্ডিল বর্তমানে কিন্তু আসার কোনো চান্সই নেই, যদিও বা আসে তাহলে কনফার্ম ডেটগুলো কি সবার আগে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। এর জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এরকম ভিডিও দেখার জন্য। তো গেস এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আপকামিং একটা ফ্যাডেড হুইল ইভেন্ট, যে ফ্যাডেড হুইল কিন্তু গেস কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, বর্তমানে তোমরা স্ক্রিনের উপর যে ইমোটটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ইমোটটা রয়েছে, একটা সিম্পল ইমোট রয়েছে, ঠিক আছে। যে ইমোটটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই ইমোটটা গাইস অনেক কয়টা সার্ভারের মধ্যে অলরেডি কিন্তু চলে এসেছে। তো লিক্সের রেকর্ডিং জানতে পারছি যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে খুব শীঘ্রই দেখতে পেয়ে যাবো। তবে কি এতটুকু কনফার্ম যে আমরা কিন্তু এই ফ্যাডেড হুইলটা বর্তমানে এপ্রিল মাসের মধ্যে দেখতে পাবো না, যদিও বা দেখতে পাই তাহলে মে মাসের শেষের দিকে আমরা কিন্তু দেখতে পেলে পেতে পারি। ভাই এটাও আমি কনফার্ম বলছি না, কারণ কি এটাও কিন্তু পেন্ডিংয়ে রেখেছি গ্যারেনা ফ্রি ফায়ার, যেখান থেকে ইমোট সহ কাটানের স্কিন এবং স্ক্রিনের উপর তোমরা যে গুলাল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সমস্ত আইটেমগুলো কিন্তু অ্যাড করা রয়েছে। আর টোটালি কিন্তু এখানে দুটো আইটেম থাকবে, একটা জ্ঞান প্রাইস এবং একটা থাকবে বোনাস প্রাইস। দুটো আইটেম নিয়ে গেছে কিন্তু আমাদের ফ্যাডেড হুইলটা মানে তৈরি করা হবে। আর এখান থেকে তোমরা কিন্তু নিয়ে নিতে পারবা তোমাদের ইমোটটা, আর ইমোটটা নেওয়ার জন্য বারোশো ডায়মন্ড কিন্তু তোমাদের প্রয়োজন হয়ে যাবে। তো গেস এবার তোমাদেরকে বলবো আমাদের নেক্সট ইভেন্ট যেটা হচ্ছে গেস আমাদের বাডি মাই স্টোর আপডেট। তো গেস অনেকে আমাকে কমেন্ট করেছিল বাডি মাই স্টোরটা কবে আপডেট করা হবে। তো আমাদের বাডি মাই স্টোরের মধ্যে তোমরা একটা নতুন বান্ডেল দেখতে পাচ্ছ যেটা কিন্তু সিম্পলি রয়েছে। আর এই ক্লিপটা আমরা কিন্তু গেস ডাটা মাইনারদের সাথে গেস নিয়েছি এবং গেস তারা বলেছে এইখান থেকে তোমরা কিন্তু এই মেল এবং একটা ফিমেল বান্ডেল দেখতে পেয়ে যাবা O B forty nine update special. এবং গেস এখানে তোমরা কিন্তু একটা ইমোটও দেখতে পেয়ে যাবে, যে ইমোটটা কিন্তু বাইরে অনেক কয়েকটা সার্ভারের মধ্যে ফ্রিতে দেওয়া হচ্ছে, আর বর্তমানে এখনো পর্যন্ত ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আসেনি। তো এই ইমোটটা কিন্তু আমরা আপকামিং সময় দেখতে পেয়ে যাবো গেস। আমরা হচ্ছে বাডি স্টোরের মধ্যে গিয়ে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো ইমোটটা। তো তোমরা বুঝতে পেরে গেছো গেস এই কিছু সিম্পলি গেস আপডেট করতে চলছে Garena Free Fire O B forty nine update special. তো তোমাদের এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।